আমি এমন কিছু ভালো কাজ করব যাতে মানুষ সবসময় আমাকে সম্মানের সহিত স্মরণ করে। ছোটবেলায় নানা রকম ফেলে দেওয়া জিনিস থেকে আসলে আমি নানা রকম উদ্ভাবন এবং রোবটগুলা তৈরি করেছিলাম। আমার বাবা ছিল একজন দিনমজুর, উনি কাজ করে এসে মানুষের ফেলে দেওয়া নানা রকম টিভি, ফ্রিজ, রেডিও এগুলো আসলে ঠিক করতেন। তখন আমি এক রুমের মধ্যে বসে পড়াশোনা করতাম আর বাবাও সেই এক রুমের মধ্যে বসে এই যন্ত্রপাতিগুলা ঠিক করত। তো আমার সেই যন্ত্রপাতিগুলা দেখে ইচ্ছা জাগলো যে এই যন্ত্রের ভিতরে আসলে এই সার্কিট বোর্ডগুলা কি, এই রেজিস্টরগুলা কি? তখন তো আসলে সেগুলার নাম জানতাম না, বাট এই জিনিসগুলা নিয়ে জানার আগ্রহটা অনেকটা বেড়ে গিয়েছিল।
এটা কি করছো? বাবা, এটা কি করছো?
ওহ, বিরক্ত করো না তো, যাও পড়তে বসো।
তখন আমি বাবা থেকে জিজ্ঞেস করতাম, বাবা, রেডিওর ভিতরে এই সার্কিটগুলা কি কাজ করে অথবা এই ইকুইপমেন্টগুলা কি? তখন বাবা বলতো, তুমি তোমার পড়ায় মন দাও, আমি আমার কাজটা করি। তো আমি মনের মধ্যে আসলে ইচ্ছা জাগ্রত হলো না, আমাকে আসলে জানতে হবে যে এই টিভির মধ্যে আসলে এই সার্কিটগুলার কাজ কি বা রেডিওর মধ্যে সার্কিটগুলার কাজ কি। তখন সেই চিন্তাভাবনা থেকে আমি যখনই কোনো জায়গায় হাঁটতে যাইতাম, তখনই আসলে নানা রকম বর্জ্য বা কোনো আবর্জনা যদি দেখতাম, সেখান থেকে আমরা যে রেডিও টেলিভিশনের ভাঙা যে অংশগুলা পাইতাম, সেগুলো আমি বাসায় নিয়ে আসতাম এবং সেগুলা দেখতাম যে আসলে এই সার্কিটগুলার কাজ অথবা কি কি করে। তখন আমার সে ফেলে দেওয়া জিনিসগুলা থেকে আসলে আমি নানারকম উদ্ভাবনগুলা করি এবং সে ফেলে দেওয়া জিনিস থেকে কিছু রোবটও তৈরি করেছিলাম, যেগুলো আসলে আমাদের বাসার কাজে, মার কাজে ছোটোখাটোভাবে আসলে হেল্প করেছিল। তো এইভাবেই আসলে আমার উদ্ভাবনের যাত্রাটা শুরু হয়।
তো যখনই রাস্তাঘাট দিয়ে হেঁটে যেতাম তখন দেখতাম যে অনেক টিভি ফ্রিজের দোকান আছে, যেগুলো আসলে টিভি ফ্রিজগুলা বাইরে রেখে দিত। দেখতে দোকানগুলো অনেক সুন্দর লাগতো। তো তখনই আমি তাদের কাজগুলা গিয়ে সেখানে গিয়ে দেখতাম। দেখতাম একটা কারণেই, বাবা যে যন্ত্রপাতিগুলা ঠিক করতো সেখানে বাবার কাছে আসলে পর্যাপ্ত যন্ত্রপাতি থাকতো না। কিন্তু ওদের দোকানে অনেক পরিমাণে যন্ত্রপাতি ছিল, যে কারণে আমার দেখার ইচ্ছাটা আরও প্রবণ হলো।
এটা কি?
Microwave electricity circuit.
এটা?
Microwave circuit.
এটা কি?
এটা মাইক্রোওয়েভ সার্কিট।
এটা কাজ কি?
এটা ফস মেশিন।
তো যে কারণে আমি মনে করলাম যে না, ওদের কাজটা দেখি। তো ওখানে কাজটা দেখার সময় অনেকে জিজ্ঞেস করতো কোনো কিছু লাগবে কিনা? তখন আমি বলতাম যে না, লাগবে না। আমি জাস্ট আপনাদের কাজটা একটু দেখতেছি। তো এরকমভাবে অনেকে দেখতে বললে অনেকে দেখতে দিত। আবার অনেকে মনে করেন বলে যে দেখা যাবে না। তো যারা দেখতে দিত তাদের কাজগুলা দেখে আমি মোটামুটি একটা ধারণা নিতাম এবং সে ধারণা অনুযায়ী আমি পরবর্তীতে কাজগুলা করতাম। তো আমার মা যখন ছোট ছিল তখন ওনার মা-বাবা মারা যায়। তো যে কারণে মনে করেন ওনারা খুব অবহেলায়, মানুষের অপমানে অনেক কিছু সহ্য করে আসলে ওনারা বড় হয়েছেন। কারণ আজকে এদের বাসায় কাজ করছেন তো কালকে অন্যদের বাসায় কাজ করছেন। যখনই আমরা ছোট ছিলাম তখনই প্রায় সময় মাকে এলাকাবাসী নানারকম কাজের জন্যে ডাক দিতেন। যেমন কোনো অনুষ্ঠান হলে, কোনো জন্মদিন হলে তখন মায়ের ডাক পড়তো এই সকল কাজগুলো করার জন্যে। তো কাজ শেষে যখনই বাসায় আসবেন তখনই মাকে নানান ধরনের খাবার আসলে ওনাকে এনে দিতেন। তো মা কি করতো, সে খাবারগুলো আমাদের জন্য আঁচলে করে নিয়ে আসতেন। আমি এবং আমার ভাই সেগুলা খেতাম এবং আমরা যদি কখনো মাকে সে খাবার খাওয়ার জন্য বলতাম, মা বলতো যে না, আমি ওখান থেকে খেয়ে এসেছি, তোমরা খাও। আসলেই কিন্তু মাকে সেই খাবারগুলা দেওয়া হয়েছিল ওখানে খাওয়ার জন্য, কিন্তু মা সে খাবারগুলো আমাদের জন্য নিয়ে আসেন যাতে আমরা খেতে পারি। আমার জন্ম জোবরা গ্রামে। আমাদের জোবরা গ্রামের পাশেই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মা প্রায় অবসর সময়ে এসে পাহাড়ে চলে যেতেন, সেখান থেকে কাঠ এবং পাতা সংগ্রহ করে আমাদের গ্রামে নিয়ে আসতেন। তো সে পাতা এবং কাঠ ব্যবহার করে মা নানা রকম রান্নাবান্নার কাজ করতেন। এছাড়াও যে এক্সট্রা পাতা এবং কাঠ থাকতো সেগুলো মা বিক্রি করে কিছু টাকা পেতেন। সেই টাকা দিয়ে আমাদের পড়াশোনার খরচ চলতো এবং পারিবারিক দিক থেকে কিছুটা স্বাচ্ছন্দ্যে আমরা থাকতাম। চট্টগ্রামে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সময় আমার কিছু টাকা শর্ট পড়েছিল ফর্ম ফিল আপের জন্যে। তো আমি বাসায় এসে মাকে বলেছিলাম যে, মা, এই টাকাগুলা কোনোভাবে ম্যানেজ করা যায় কি না? কারণ আজকেই তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তো মা তখন প্রায় ৪-৫ ঘর ঘুরে এসে আমাকে বলে যে না আসলে টাকাটা পাইনি। তো আমি বলেছিলাম যে না, আজকে তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট, যে কোনোভাবে তো ম্যানেজ করতে হবে। তখন মা আমাকে বলে যে তোমার মামার কাছে গিয়ে একবার গিয়ে দেখবো যে দেয় কিনা, কারণ এর আগে তো বেশ কয়েকবার মামা থেকে নেওয়া হয়েছিল। তো পরবর্তীতে মা আমার সেই মামার কাছে যায়, মামার কাছে গিয়ে আমাদের সেই টাকাটা নিয়ে আসে ফর্ম ফিল আপ করার জন্য। পরবর্তীতে আমি সেই টাকা দিয়ে ফর্ম ফিল আপটা করি। আমার বাবা খুব ভালো কফিন বক্স তৈরি করতেন। উনি দিনমজুর হওয়া সত্ত্বেও ফ্রিতে কফিন বক্স তৈরি করে সাধারণ মানুষদেরকে দিতেন। তো ১ বছর হয়ে গেল বাবা আমাদের মাঝে নেই। হয়তো তিনি থাকলে আমাদের জীবনটা অনেক সুন্দর হতে পারত। আমরা একটা বটবৃক্ষ পাইতাম এবং ভবিষ্যতে আগানোর জন্য একটা ইন্সপিরেশন পাইতাম। আমার বড় ভাই পড়াশোনার পাশাপাশি টিউশনি এবং জব করে কিছু টাকা পেতেন। সেই টাকা দিয়ে আসলে আমাকে পড়াশোনা করিয়েছেন এবং বলেছিলেন যদি আমি কোনোদিন পড়াশোনা করতেও না পারি আমি তোকে পড়াশোনা করাবো। তার এই সাপোর্টের মাধ্যমে আসলে আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। যেহেতু আমরা ছোট থেকেই রোবোটিক্স নিয়ে কাজ করতাম, একটা সময় দেখলাম যে একজন ব্যক্তির হাত নেই। তখন সেই ব্যক্তিটাকে দেখেই আমার মনে হলো যে না, ওনার জন্যে আমি রোবোটিক হাত তৈরি করতে পারি। তো তখনই আমি এবং আমার ভাই মিলে আলোচনা করে এই ধরনের একটা রোবোটিক হাত তৈরি করে সেই হাতহীন ব্যক্তিটাকে আমরা সংযোজন করে দিই। তো সংযোজন করার পরবর্তী সময়ে মনে হলো যে না, আমাদের দুইজনকে দিয়ে এ ধরনের কাজগুলো করা সম্ভব না। তখন আমরা রোবোলাইফ টেকনোলজিস নামে একটা টিম গঠন করি, যেই টিম থেকে আমরা বর্তমানে আসলে অহরহ মানুষকে রোবোটিক হাত প্রদান করছি। এই সকল চিন্তাভাবনা থেকেই আসলে আমরা রোবোলাইফ টেকনোলজিসটা প্রতিষ্ঠা করি। জুলাই বিপ্লবে হাত হারানো পাঁচজন ব্যক্তিকে আমরা রোবোটিক হাত সংযোজন করে দিয়েছিলাম। বেবিলন গ্রুপের অর্থায়নে আইসিটি ডিভিশনের পৃষ্ঠপোষকতায় আমরা এই হাত সংযোজন অনুষ্ঠানটা করেছিলাম। এটি ছিল আমাদের একটি রেকর্ড, কারণ এর আগে আমরা একের অধিক কোনো ব্যক্তিকে রোবোটিক হাত সংযোজন করে দিই নাই। Bangladesh এর মানুষের আসলে রোবোটিক্স নিয়ে তেমন কোনো ধারণা নেই, যে কারণে আসলে Bangladesh রোবোটিক্স দিক থেকে একটু পিছানো। কিন্তু বহির্বিশ্বে দেখলে লক্ষ্য করা যায় তারা কিন্তু রোবোটিক্সের দিক দিয়ে অনেক অ্যাডভান্স, কারণ তারা এই বিষয়ে জানে এবং এই বিষয়টা নিয়ে কাজ করে। আশা করছি ভবিষ্যৎ Bangladesh রোবোটিক্সে একদিন রাজত্ব করবে।